ঘুষ খাইয়ে কামাই করে বিরাট মসজিদ বানাই দিছো সুরা। এই তোর ঘুষে টাকা দিয়ে মসজিদ বানাতে কইছে কোন চোর? আমার মসজিদ কি, এই আমার মসজিদ কি, আমার ধর্ম কি এত ঠেকা যে তোর ঘুষে টাকা দিয়ে মসজিদ বানাই দিবি? তুই সুদ খাইয়ে নে সেই টাকা দিয়ে আমার মসজিদ বানাই দিবি? আমার ধর্ম কি তোর কাছে এরকম ঠেকছে? আমি ওই অত বড় মসজিদের প্রত্যাশী আমি না। মসজিদেও সুদ আমার হয়ে জমিন, মাঠে দুগলো গাছের মধ্যে সিজদা দিবি তা আমার কাছে নামাজ হয়ে যাবে। কথা কোন ঠিক কি ঠিক না? তাহলে মিনাই ইকতাসাবা ফিমা আনফাকা 4 3 আর মাজা আমিলা বিমা আলিমা। আব্দুল গফফার থেকে নিয়া, এই আব্দুল গফফার সাহেব, জুবায়ের সাহেব, নাসির সাহেব, কমপক্ষে আজকে তিনজনে যে কটা কথা কইছে শুনছো তো কম না, এই কটার বার আমল করছো কটুক কয়ে যাও। এই জবাব না দিতে পারলে এক কদমও বাড়তে পারবেন না। ভয় পাবো তো সেই কারণে, ভয় পাবো সেই কারণে। ইত্তাকুল্লাহ, আল্লাহ তুমি ভয় কর, যদি তোমারে ভয় পাই তাহলে তুমি কি দাও? আল্লাহ কয় ইন্নাল্লাহ আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকিন রে ভালোবাসে, আল্লাহ মুত্তাকিন রে, আরে কথা কয় না, আল্লাহ মুত্তাকিন রে। আল্লাহ যদি ভালোবাসে আর কিছু লাগে এখন? আর কিছু লাগে? তৎকালীন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই কালের বাড়ি গেছে টুঙ্গিপাড়া, যাই এক কৌতূহল জাগছে যে সপ্তাহে তো উঠি, ব্যানে উঠিনি তো কোনোদিন। এক যুবকরে ডাক দেয়, তোর ভ্যান কানান উঠবো। ওই ভ্যানে উঠে ওনার বাড়ির মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে বেড়াইছে। একটুক ভালোবাসায় সেই যুবকের বিমান বাহিনীতে চাকরি হয়ে গেছে। যদি প্রধানমন্ত্রীর একটুক নজরে ভ্যানালার চাকরি হয়ে যায় বিমান বাহিনী, আর আল্লাহ মুত্তাকিনরে ভালোবাসলি তার চাকরি হবে জান্নাতুল ফেরদাউস। কোথায়? তা আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে হলে মুত্তাকিন হওয়া লাগবে। মুত্তাকিনকে যার ভিতরে তাকওয়া আছে। কি আছে? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। সংক্ষেপে বলেন, তাকওয়া মানে আল্লাহর ভয়। কোরআনে জিহাদ সংক্রান্ত আলোচনা করলে যদি কেউ জঙ্গি, লাদেন বাহিনী, তালেবান, হরকত মরকত এই সন্ত্রাস বলে গালি দেয়, তাহলে ওই লোকটা কাফের, ওর বউ তালাক হয়ে গেছে, বর্ষাতে মিলামিশা করা জিনা, এরপরে যে বাচ্চা পয়দা হচ্ছে সবগুলো জারুর বাচ্চা হারামজাদা পয়দা হচ্ছে। মরে গেলে তার জানাজা করা হারাম, তারে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই। ঠিক কিনা? আল্লাহ পাক 682 বার আলোচনা করেছে। জেহাদের আলোচনা কয়বার? নামাজ 82 বার। তাই তারে যদি ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে তাহলে 682 বার যে তারে কি করবেন? তিন ভেরি, মানে ওইভাবে গুণদের কতবার ভেরি করা লাগে, শতবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক কিনা? আমাদের জেহাদের চেতনা ভিতরে রাখার তৌফিক দান করুন। যদি লেগে যায় করবো তো। জেহাদ করছি দেশের ভিতরে নিজেরা নিজেরা, মরছি শহীদ বলে দাবি করি, সত্য মিথ্যা আল্লাহ জানে। ঠিক না? ফিলিস্তিন, গাজা, লেবাননের মুসলমানরা মরতেছে, ওদের শহীদ সম্পর্কে কোনো সন্দেহ আছে? এক জাররা পরিমাণ সন্দেহ নেই, নো ডাউট, কোনো টেনশন করবেন না। এখন আমরা বাংলাদেশের জন্য এত কিছু করলাম, যদি ইসলামের জেহাদের ডাক আসে, রেডি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, ইহুদিদের দালালরা, জুবাইদের চেলারা, খ্রিস্টানদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা, হিজবুত তাওহীদের আস্তানা, আহলে কোরআনের আস্তানা। আহলে কোরআন একদল বাড়াইছে, তারা কয় নামাজ 3 ওয়াক্ত, তাহলে ওকে রাখা যায়? ভেঙ্গে গুঁড়ো দিতে হবে না? আহলে কোরআন শুনলি যেন আবার ভুল বুঝেন না। হ্যাঁ, মদের বোতলের গায়ে লিখে দিয়েছে পিওর মধু, হবে? আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। এই কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা তাকওয়া কি বলা হয়, জিহাদের আলোচনা 620 এসে, যেটা আগে বলছি এটা এসে গেল বললাম। তবে আর একটা বিষয় আল্লাহর কাছে ও ইম্পর্টেন্ট, সেটা হলো তাকওয়া। সেটা কি? আল্লাহ পাক বলেন, এইটা তাকওয়ার আলোচনা আছে 62 বার, বিভিন্ন ভাবে বিভিন্ন সিগায়, উলামায়ে কিরাম জানে বিভিন্ন সিগায়, মুত্তাকিন, ইত্তাকু, ফাত্তাকু, এভাবে আইসা তাকওয়ার আলোচনা আছে 62 বার। তাহলে বোঝা যায় এটাও ইম্পর্টেন্ট, ঠিক না? আর তাকওয়া হলো সব ইবাদতের গোড়ার শিকড় হলো তাকওয়া। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, অন্ধ জগতের অটল, এদিক আপনারা অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। এ জগতের নাম অন্ধ জগৎ, এখানে বসে কিছু দেখা যায় না, ফেরেশতা দেখা যায়, আল্লাহরে দেখা যায়, জান্নাত দেখা যায়, জাহান্নাম যায় না, পুলসিরাত যায় না, হুর দেখি না, গেলমান দেখি না, জান্নাতের কোনো নিয়ামত দেখি না, মিজান দেখি না, কোনো কিছু দেখি না, কাজেই অন্ধ জগৎ। আবার এই জায়গায় বসে এইগুলোরে পূর্ণ বিশ্বাস করি, কাজেই অন্ধ জগতের অটল বিশ্বাসী। আর এমন বিশ্বাস করছি দুনিয়ার সমস্ত ভোগ বিলাস আর আরামায়েশকে লাথি মাইরা ভিক্ষার থলি হাতে করে নিয়া, ভিক্ষার থলি হাতে করে নিয়ে ঘুরি। আরে ভাই, মাদ্রাসার উলামায়ে কিরামদের ভিতরে এমন এমন মেধাবী আছে যারা যদি জেনারেল পড়তো, আপনারা যারা জেনারেল পড়ছেন তাদের কোনার কাছেও যেতে পারতেন না। এত বড় মেধারে কাজে লাগাইয়া আজকে বস্তা হাতে করে চারটে ধান পাট খুদকুড়ো কালেকশন করে বেড়ায়, এর চেয়ে বড় পাগল হয়? আপনারাও মেহনত করলে দুনিয়ার দিকে যদি যাইতেন, দুনিয়া হারাম পন্থায় যদি কামাই করতে যাইতেন, লাখ লাখ কোটি কোটি টাকা আপনারাও অবৈধ পন্থায় কামাই করতে পারতেন। আল্লাহকে অন্ধ জগতে বৈশা অটল বিশ্বাস করেন বিধায় হারাম পন্থায় যান নাই। এই জন্য আপনারা এত কিছু পাইতে যে ছাড়িয়ে দেয় তারে পাগল ছাড়া কিছু বলে না। এত কিছু পাইতে যে সুখপাতি কে ছেড়ে দেয়, ধন পাইতে কে দরজা দেয়, আপনারা এত কিছু পাইতে সেগুলোর পিছনে যান নাই, কাজে আপনারা পাগল। আল্লাহ তাআলা কয়, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, একটা কথা মনে রাখ, ইত্তাকুল্লাহ।
শেখ হাসিনারে ভয় পাওয়া লাগবে না, খালেদা জিয়ারে ভয় পাওয়া লাগবে না, আর্মি র্যাবরে ভয় পাওয়া লাগবে না, ডক্টর ইউনূসকে ভয় পাওয়া লাগবে না, তত্ত্বাবধায়করে ভয় পাওয়া লাগবে না, এই সমন্বয়ক ছাত্রদেরকে ও যারা লাফালাফি করছে ওর একটারও ভয় পাওয়া লাগবে না। ওদের ভয় পাওয়ার দিন কয়দিন, মারিয়ে ফেলার পরে কি তাকে ভয় লাগে? এই আগুনরে ভয় পায় কেন? পোড়ায় মারিয়ে ফেলায়। তো পোড়ানোর পরে মারা হয়ে গেলে তারপরে কি আর আগুনরে ভয় করা যায়? লাগে? সাপরে ভয় পায় কেন? কামড় দেবে, কামড় দিলেই মরে যাবো, মরার পরে কি আর ওই সাপরে ভয় করা লাগে? বাঘরে ভয় পায় কেন? ও ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, খালি তো মরা হয়ে গেল, মরার পরে কি আর বাঘরে ভয় করা লাগে? যে সমস্ত ভয় হলো সাময়িক, ইয়া ভয় করে লাভ নাই। ইত্তাকুল্লাহ, যে আল্লাহকে ভয় করতে হবে অনাদি অনন্তকাল, যার সামনে তোমার বিচার হবে। মৌলানা বলেছে পাঁচটা বিষয় জবাব দেওয়া লাগবে, গোটা জীবনের হিসাব ইমিগ্রেশন হবে। আমি বলি চারটা, একটার ভিতরে আবার দুইটা ঢুকছে, আর মালিহি একটা, এই মালের ভিতরে দুইটা শাখা, মিনাইন ইকতাসাবা অফিমা আনফাকা, কোথা থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো। এক নম্বরে গোটা জীবন, দুই নম্বরে যৌবনকাল, তিন নম্বরে মাল সম্পর্কে জিজ্ঞাসা হবে, কোত্থেকে কামাই করে কোথায় খরচ করেছো। ঘুষ খাইয়ে কামাই করে বিরাট মসজিদ বানাই দিয়েছো সুরা, এই তোর ঘুষে টাইতে মসজিদ বানাতে কইছে কোন চোর? আমার মসজিদ কি, এই আমার মসজিদ কি, আমার ধর্ম কি এত ঠেকা যে তোর ঘুষে টাকা দিয়ে মসজিদ বানাই দিবি? তুই সুদ খাইয়ে নে সেই টাকা দিয়ে আমার মসজিদ বানাই দিবি? আমার ধর্ম কি তোর কাছে এরকম ঠেকছে? আমি ওই অত বড় মসজিদের প্রত্যাশী আমি না। মসজিদেও সুদ আমার হয়ে জমিন, মাঠে দুগলো গাছের মধ্যে সিজদা দিবি তা আমার কাছে নামাজ হয়ে যাবে। কথা কোন ঠিক কি ঠিক না? তাহলে মিনাই রাখতেছে বা ফিমা আনফাকা, 4 3, আর মাজা আমিলা বিমা আলিমা। আব্দুল গফফার থেকে নিয়া, এই আব্দুল গফফার সাহেব, জুবায়ের সাহেব, নাসির সাহেব, কমপক্ষে আজকে তিনজনে যে কটা কথা কইছে শুনছো তো কম না, এই কটার বার আমল করছো কটটুক কয়ে যাও। এই জবাব না দিতে পারলে এক কদমও বাড়তে পারবেন না। ভয় পাবো তো সেই কারণে, ভয় পাবো সেই কারণে। ইত্তাকুল্লাহ, আল্লাহ তুমি ভয় কর, যদি তোমারে ভয় পাই তাহলে তুমি কি দাও? আল্লাহ কয় ইন্নাল্লাহ আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকিন রে ভালোবাসে, আল্লাহ মুত্তাকিন রে, আরে কথা কয় না, আল্লাহ মুত্তাকিন রে। আল্লাহ যদি ভালোবাসে আর কিছু লাগে এখন? আর কিছু লাগে? তৎকালীন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই কালের বাড়ি গেছে টুঙ্গিপাড়া, যাই এক কৌতূহল জাগছে যে সপ্তাহে তো উঠি, ভ্যানে উঠিনি তো কোনোদিন। এক যুবকরে ডাক দেয়, তোর ভ্যান কানান উঠবো। ওই ভ্যানে উঠে ওনার বাড়ির মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে বেড়াইছে। একটুক ভালোবাসায় সেই যুবকের বিমান বাহিনীতে চাকরি হয়ে গেছে। যদি প্রধানমন্ত্রীর একটুক নজরে ভ্যানালার চাকরি হয়ে যায় বিমান বাহিনী, আর আল্লাহ মুত্তাকিনরে ভালোবাসলি তার চাকরি হবে জান্নাতুল ফেরদাউস। কোথায়? তা আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে হলে মুত্তাকিন হওয়া লাগবে। মুত্তাকিনকে যার ভিতরে তাকওয়া আছে। কি আছে? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। সংক্ষেপে বলেন, তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহ এ তো জান্নাত পাইলাম, তোমার ভালোবাসা পাইলাম, দুনিয়ায় কি পাবো কও? প্রত্যেক ইবাদতের বিনিময় দুনিয়া আছে কইছি না, তাহলে দুনিয়ায় কি পাবো? আল্লাহ এদিক তাকান, আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানী হতে চাও না কে?
কেউ কি অসম্মানী হতে চান, বেইজ্জত হতে চান, অপমানিত হতে চান, লাঞ্ছিত হতে চান, ধিকৃত হতে চান? সম্মান চান কি চান না? পদমর্যাদা চান কি চান না? আল্লাহ পাক বললেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে চেয়ারম্যানের দাম আমার কাছে এক পাইও নাই, এমপির কোনো হুটো পাইরও দাম নাই, মন্ত্রীর কোনো পাঁচ পাইরও দাম নাই, ডজন ডজন মন্ত্রী হারাই গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না মাটি চালান দিয়ে, এগুলোর কোনো দাম নাই, ডিসিএসপি ওসিটিওনের কোনো দাম নাই, ডাক্তার ইঞ্জিনিয়ারের কোনো পাঁচ পয়সারও দাম আমার কাছে নাই। হ্যাঁ, এদের সবার দাম আমার কাছে আছে যদি তার ভিতরে ছোট্ট একটা জিনিস থাকে তাকওয়া। আল্লাহ পাক বলেন আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের যার ভিতরে তাকওয়া আছে, পরহেজগারি আছে, সে আমার কাছে সবচেয়ে সম্মানী। তাহলে সর্বশ্রেষ্ঠ সম্মান পাইতে হলে কি লাগবে? তাকওয়া। এরপরে কইলাম আর কি দাও আল্লাহ তাকওয়ার বিনিময়? আল্লাহ কয় ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তাকওয়া যদি তোমার মধ্যে থাকে তাহলে তোমাকে যা দেয় সেটা হলো ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, তার জন্য বিপদ থেকে বের হওয়ার হাজারো রাস্তা আমি আল্লাহ তাআলা খুলে দেই। তাকওয়ার বিনিময় আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তির দরজা খুলে দেয়। কথা কোন, তাকওয়ার বিনিময় তুমি যত বড় বিপদে পড়ে যাও, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ ওখান থেকে বাঁচার ব্যবস্থা করে দেবেই দেবে। ছোট্ট করে একটা বলি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিসসা সবাই জানেন, আমার যেটুক লাগবে সেটুক কব। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে রূপ দিয়েছিলেন, এই রূপের বিবরণ তাফসিরে জালালাইনে লেখে উতিয়াত লাহু শত্রু সূরা, গোটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা যে রূপ চেহারা বাজেট করছে, মানবিক একটা রূপ আছে না, বাঘ জাতির একটা রূপ আছে, বিড়াল জাতির রূপ আছে, কুত্তা জাতির রূপ আছে, এক এক জাতির একটা একটা রূপ আছে না, টোটাল মানব জাতির যে রূপ আছে এই রূপরে ভাগ করে ইউসুফ আলাইহিস সালাম রে একারে দেশে অর্ধেক, টেরপার নাই কটুক হইছে তাতে কেজি 2। আর যে অর্ধেক ছিল না রূপ, তার অর্ধেক দেশে ইউসুফ আলাইহিস সালামের দাদি রে, তাহলে কত হলো? 3 বুয়া, 75%, 75। আর যে চাইরে না, এই সারা দুনিয়ায় ভাগ হয়েছে, আমি, আপনি, প্রিয়াঙ্কা চোপড়া, আরো যারা যারা আছে ওই জগতে, এই জগতে, আধ্যাত্মিক জগতে, সবাই মিলে ভাগ পাইছে। ওই টুকির মোহাব্বতের ঠেলায়, ওই রূপের ঝলকে যুবকরা একজনের প্রেমে পড়ে আর একজন কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে মরতিছে, গুল খাইয়ে মরতিছে, ট্রেনের তলে মাথা দিচ্ছে। তাহলে কটটুকিতে কটটুক ভাগে পাইছেন। আর এই ইউসুফ আলাইহিস সালাম যদি একা অর্ধেক পেয়ে থাকে, তাহলে তার পিছনে জুলাইখা পাগল হওয়াটা জুলাইখারে দোষ দেওয়া যায় না।
এক ঝলক দেখে মিশরের 100 সুন্দরী মাইয়া লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলাইছে। এই জুলাইখা ইউসুফ আলাইহিস সালাম টলমলে যুবক, তারে নিয়ে নির্জনে চলে গেছে। জানে যে ইউসুফ তো বুজুর্গ মানুষ, চাল চলনে তো বোঝা যায় পোলাপান হলিও যুবক হলিও, তো এরে নিয়ে যা করতে যাচ্ছি সহজে মানবে না, আমি বললেই ও দরজা খুলে দৌড় মারবে। ঘরের সব দিন তালা সিস্টেম করে বাইর পাশ, ভিতরে দেয় খিল বা ছিটকেনি, আর যদি খিল ছিটকেনি দেয় তো ইউসুফ টাইম দিয়ে খুলে বেরোয় যাবে। এই জন্য মিস্ত্রি আইনে আগে ভিতরে তালা সিস্টেম করছে। 7টা তালা দিয়ে আটকাইয়া জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের সামনে গায়ের সম্পূর্ণ কাপড় খুলে ফেলাইছে। তৎকালীন জুলাইখাও বিশ্ব সুন্দরীদের মধ্যে আজিজে মেসের শ্রীমতী জুলাইখা। আমাকে ইন্ডিয়ায় ছিল না শ্রীমতী ইন্দিরা গান্ধী, শ্রীমতী জুলাইখা। এই শ্রীমতী জুলাইখা যুবতী সামনে গায়ের সম্পূর্ণ কাপড় খুলে ফেলাই দিচ্ছে টলমলে একটা যুবকের সামনে। বলেন তো ইমান ঠিক রাখা কত কঠিন। ইউসুফ আলাইহিস সালাম নিজেই বলেন, অমা উবাররিউ নাফসি, আমি আমার তখন নফসের উপরে আত্মবিশ্বাস হারাই ফেলতে গেছিলাম। ইন্না নাফসালা আম্মারাতুম বিসু, নফসের স্বভাবই হলো খারাপের দিকে ঠেলে, আমারে বারবার ধাক্কায়, হয়ে যাক একবার। হ্যাঁ হাসেন না, ইল্লা মার রহিমা রব্বি, আল্লাহ যাকে এইরকম মুহূর্তে বাঁচায় সে ছাড়া কেউ বাঁচতে পারবে না। চ্যালেঞ্জ। এখানে বুড়ো যদি 80 বছরের বুড়ো হয় তবুও সে চেহারা পাল্টে যাবে, এইরকম সুযোগ পালি। কতক্ষণ ইউসুফ আলাইহিস সালাম ভয়তে কাঁপতেছে। ইতিমধ্যে দেখে জুলাইখা মূর্তি পূজারী ছিল, ওই ঘরের মধ্যে তার মূর্তি। সকালবেলা হিন্দুরা উঠে, মুসলমানরা উঠে যে কপালে সেবা টেবা উলুধ্বনি দেয় না, এই করে। এই জন্য জুলাইখা ওই কুর্নিশ মুর্নিশ করে বিদায় একটা ঘরের মধ্যে রাখছে। তো এই কাজের শুরুতে জুলাইখা ওই মূর্তিটার মুখ মাথা কাপড় কালা কাপড় দিয়ে বাঁধিয়ে থুইছে, কালা কাপড় দিয়ে বাঁধিয়ে থুইছে। ইউসুফ আলাইহিস সালাম কয় এটা কি? কয় যে ওটা আমার ভগবান। তো কালা কাপড় দিয়ে মুখ বান্ধা। কয় যে এখন যে কাজ করতে যাচ্ছি ভগবানের সামনে কাজ করা ঠিক না, এই জন্য চোখ বাঁধিয়ে থুইছি। ইউসুফ আলাইহিস সালাম সুযোগ পাইছে, কয় তোমার ভগবানের চোখ কালা কাপড় দিয়ে বাঁধিয়ে তুলি দেখে না, আর আমি যার ইবাদত করি তার চোখ কোনোটাই দিয়ে বান্ধা যায় না। তো তোমারটার সামনে যদি তুমি এ করতে না পারো, আমারটার সামনে আমি করতে পারবো না। ভিতরে এসে গেছে, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে। ইতিমধ্যে দেখি ইয়াকুব আলাইহিস সালাম এই ঘরের মধ্যেই আঙ্গুল কামড়ায় দিয়ে বসা। ইউসুফ আলাইহিস সালাম বুঝে ফেলাইছে, আমি যে এই ঘরে আমার আব্বা তো জানেই না, আমি বেঁচে আছি তাই তাই আমার আব্বা জানে না, তো এই জায়গা আমার আব্বা কেন আসলো? নিশ্চয় আমারে পাহারা দেওয়ার জন্য আমার আব্বাকে আল্লাহ পাঠিয়েছে। এ কাম করা যাবে না। আল্লাহর ভয় অন্তরে নিয়ে মারছে দৌড়। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। তোমার চেষ্টা যতদূর তুমি করো বাকিটুকু আমি করে দেব। দরজার কাছে গেছে, চাবি লাগে নাই, তালাটা খট করে খুলে দরজা খুলে গেছে। একে একে সাতটা দরজার কাছে গেছে, সাতটাই খুলে গেছে। ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় পায়, আল্লাহু মাখরাজা, সাতটা তালা খুলে আল্লাহ তাআলা বের হওয়ার ব্যবস্থা করে দেয়। লাগবে তাকওয়া।
ছোট্ট কথা বলে চলে যায়, বাস্তব এলাকায় থাকতেও পারে সেই ছেলেটা আমি জানি না। এই ফরিদপুর শহরে আসছি মাহফিল করতে, মাহফিলের শেষে খানা দানা খাইছি, খানা পরিবেশন করতেছে একটা যুবক, মাথায় পাগড়ি, জুব্বা পরা, ফিসফিসে পাতলা দাড়ি। খেদমতের শেষে চলে যখন আসতেছি মাহফিল শেষ করে, যুবক বলতেছে, হুজুর আমার পরিচয়টা তো নিলেন না, আমি কি এটা একটু শুনলেন না? তা কও কি যেন নাম কইলো মনে নাই, কি করো? আমি রাজেন্দ্র কলেজের ছাত্র। মাথায় জুব্বা, মাথায় পাগড়ি, গায়ে বড় জুব্বা, ফিসফিসে পাতলা দাড়ি। হুজুর আমি কোথায় থাকি একটু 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 বরকত দিয়ে যাবেন পা দিয়ে। তো চলো, একটা রুমে একটা ছেলেই থাকে। রুমে যাইয়া আমি হিদায়ত হয়ে গেছি, ওর রুম দেখে আমি হিদায়ত হয়ে গেছি। রুমের মধ্যে যে দেখি ছাদে লেখা আল্লাহ দেখে, বাংলায় লিখে থুইছে, ওয়ালে লেখা, সাইড দেওয়ালে লেখা আল্লাহ দেখে। আমি তুমি এলেকছো কে? কয় যদি একা একা রুমের মধ্যে থাকি, গুনাহ করার বহুত সিস্টেম আছে, তো গুনাহ করতে কোনো না কোনো দিক তোমার চোখ পড়বে, যেদিক চোখ পড়বে সেদিক লেখা আছে, সেদিকে দেখি আল্লাহ দেখে। তা আল্লাহ যখন দেখে আমি এ জায়গা কিভাবেই গুনাহ করব? আমি তার এই কথা থেকে হিদায়াত পাইছি, এ বুঝটা আমারও ছিল না। আল্লাহ তাআলা তাকে ওলি বানায় দিক, বলেন আমিন। ও যুবক, গুনাহ থেকে বাঁচতে হলে এমন একটা সিস্টেম তৈরি করো, তোমার ভিতরে এই কথাটা সেট করে ফেলো, আমি যে হালাতে যে গুনাহ করি কে দেখে? মদ খাই আল্লাহ দেখে, বিড়ি খাই আল্লাহ দেখে, জেনা করি আল্লাহ দেখে, গাঁজা খাই আল্লাহ দেখে, ইয়াবা খাই আল্লাহ দেখে, ফেসবুক দেখি আল্লাহ দেখে। আল্লাহর সামনে আমি এই কাম কিভাবে করব, এই ভয়টা যদি তুমি তৈরি করতে পারো, আল্লাহ ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে আল্লাহ তাআলা রুজির ব্যবস্থা করে দেবে। সবাই বলেন আমিন। একটা তারিখ মুখস্থ করেন, 10, 11, 12 জানুয়ারি, পাবেন না? জানুয়ারি 2025 কি নির্বাচন, বিশ্ব ইজতেমা কি হবে? যাবেন ইনশাআল্লাহ, যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাই তৌফিক দান করে, বলেন আমিন। যতটুকু বলছি কষ্ট হইছে, অপ্রয়োজনীয় কথা বলছি, আমি তো বলছি আগেই বলে নিছি, আগেই বলে নিছি, আগেই বলে নিছি, নাহলে এক জায়গা মমতাজের গান হবে না, এই জায়গা একটু ঠেকাইতে হবে। আল্লাহ তাআলা সবাই বুঝ দান করুক, বলেন আমিন। মাহফিল কি ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। আগামীবার ইনশাআল্লাহ মুস্তাকিল করে আরো লম্বা টাইম কথা হবে। 23 বছরের কোরআন শরীফ 30 পারা পড়ছি মাত্র একটা দুটি আয়াত, তাহলে সারা কোরআন শরীফ রয়ে গেছে না, এ জীবন ভরে নড়বে না, দোয়া করে যেতে হবে, দোয়া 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 দোয়া, ভালো দোয়া করে দেবো, ব্যবসা বাণিজ্য বরকত হবে, নির্বাচন করলে লাভ জিতে যেতে পারবেন ইনশাআল্লাহ, সেই দোয়া হবে। অবিবাহিতরা ভালো বিয়ে করতে পারবে, সব দোয়া হবে বছর। আল্লাহ তাআলা কবুল করুক।